আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় গ্লেমার ফ্যাশন থেকে। আর আজকে আপনাদেরকে ইন্ডিয়ান পার্টি ওয়ার গাউনগুলো দেখিয়ে দিব সম্পূর্ণ স্টোন ওয়ার্ক কাজের। সো আশা করি সকলে ভিডিওর সাথে থাকবেন। ভিডিও শুরুতে অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে Glamour Fashion, level 3, shop number 31, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো এখন আপনারা মার্কেট থেকে পেয়ে যাবেন। গাইস, আমি প্রথম যে গাউনটা আপনাদের দেখাচ্ছি এটা পার্পেল কালারের মধ্যে অনেক চমৎকার কাজ করা আছে। আপনারা দেখতেই পাচ্ছেন বুকের এখানে কিন্তু মাল্টি সুতার মিরর স্টোনের কাজ করা আছে। একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ আপনার পার্টির গর্জিয়াস কাজের পাচ্ছেন। প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে মাল্টি সুতার কাজ করা আছে, স্টোন ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর। আর এগুলো কিন্তু আপনারা ফ্রি সাইজের মধ্যে পাচ্ছেন। হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে, হাতার কফলিনও কাজ করা। আর এটা ব্যাক সাইডে একটু দেখি ভাইয়া। গাউনটা যদি ব্যাক সাইড আপনাদেরকে দেখাই আপনারা দেখলে বুঝতে পারবেন। দেখেন ব্যাক সাইডেও কিন্তু আপনারা একই রকম কাজটা পেয়ে যাচ্ছেন। দেখেন ব্যাক সাইডেও একই রকম কাজ করা। পিঠের পিছনে কাজটা একটু দেখাই ভাইয়া। হ্যাঁ, এই যে দেখেন ছিটানো কাজ করা, অনেক সুন্দর। আর এটা কি কালার আছে ভাইয়া? না, এটার কালার আছে, কালারগুলো দেখাবো।
জি, এটা কালার আছে।
সো এটার সাথে কি কি আছে একটু দেখিয়ে নিই আপনাদের। এটার সাথে একটা ওড়না আছে না ভাইয়া, পার্টি ওয়্যার?
হ্যাঁ, অবশ্যই তো ওড়না থাকবেই, ওড়না সালোয়ার তো আপনার থাকবেই এটার মধ্যে।
এই যে দেখেন, এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক বড় আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে ওড়নাটাও দেখাই দিচ্ছি,
সাইডের প্যানেলের কাজটা ঠিক এই রকমের থাকবে। আর এটার সাথে একটা চুড়িদার সেলোয়ার আছে এক কালারের।
চুড়িদার সালোয়ার।
আর এটার কিন্তু আরো দুটো কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের।
আরো তিনটা কালার আছে ভাইজান,
মোট তিনটা কালার পাবেন আপনারা। এখন আরো দুটো কালার দেখাবো,
একটা দুইটা তিনটা চারটা কালার মোট এটার মধ্যে চারটা কালার।
মোট চারটা কালার না? ডলেও কি দেওয়া আছে আরেকটা কালার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আমি ওইটাও দেখাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, আমি ডলের কালারটা আপনাদেরকে দেখিয়ে দিব। এটার মোট আপনারা চারটা কালার পাবেন এই ডিজাইনে। হ্যাঁ, আর আজকের ভিডিওতে আপনাদের যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন, অথবা মার্কেট আসলেও পেয়ে যাবেন। এই টাইপের গাউনগুলো কিন্তু আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো কিন্তু নতুন বছরের ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের গাউন। আচ্ছা, পরে কালারটা দেখি ভাইয়া। আমি জাস্ট কালারগুলো দেখাচ্ছি আপনাদের স্ক্রিনশট নেওয়ার সুবিধার্থে। যারা মার্কেটে আসতে চাচ্ছেন তার স্ক্রিনশটটা সাথে নিয়ে আসবেন, আর যারা অনলাইনে অর্ডার করতে চান তারাও কিন্তু স্ক্রিনশটটা নিয়ে অর্ডার করবেন।
এটা হচ্ছিল মেরুন কালারের উপর।
এটা মেরুন কালারের উপর দেখেন অনেক সুন্দর। আর এগুলো আপনারা কিন্তু ফ্রি সাইজের মধ্যে পাচ্ছেন, সম্পূর্ণ কিন্তু ফ্লোর টাচ স্টাইলের গাউন, পার্টি ওয়ার ফ্রি সাইজের মধ্যে পাচ্ছেন, স্টোন ওয়ার্কের কাজ করা। আর আরেকটা যেটা আছে ভাই, ওটা ডলে দেওয়া আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমি দেখাই দিচ্ছি আপনাকে।
আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, ওটা ডলে দেওয়া আছে। এই যে দেখেন এটা ডলে পরানো আছে। যখন আপনারা পরবেন সেট আপটা ঠিক এরকম চলে আসবে। দেখেন অনেক সুন্দর, এটা ডলে পরানো আছে। দেখেন এটা 4 নম্বর কালারটা আর কি। এগুলো আপনার ফ্রি সাইজের মধ্যে পাচ্ছেন। আর এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
এটা প্রাইস থাকবে 4000 টাকা।
আর এটার প্রাইসটা থাকবে 4000 টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি গাইস। এখন যে গাউনটা আপনাদের দেখাচ্ছি এটা বেবি পিঙ্ক কালারের মধ্যে, আর এটা অন্য আরেকটা ডিজাইনে দেখাচ্ছি। এটার গলার এখানে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু মিরর স্টোনের কাজ করা। এটাও কিন্তু পুরো বডিতে সম্পূর্ণ মিরর স্টোনের কাজ করা আছে আর সুতোর কাজ করা। এটার ডিজাইনটা কিন্তু আলাদা। এটা অন্য একটা ডিজাইনে দেখাচ্ছি। এটারও কিন্তু ঘের প্রচুর চড়া থাকবে। আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে থাকবে। আর এটার ব্যাক পাশটা একটু দেখি ভাইয়া। আজকের প্রত্যেকটা গাউন কিন্তু আপনার ফ্রি সাইজের মধ্যে পেয়ে যাবেন। এই যে দেখেন ব্যাক পাশটা দেখেন, ব্যাক পাশের কাজটা কিন্তু অনেক সুন্দর। প্যানেলের আপনারা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ছিটানো কাজ করা। প্যানেলে কিন্তু একটু ভারী কাজ করা আছে। আচ্ছা, এটার সাথে আর কি আছে?
এটার সাথে ওড়না সালোয়ার।
এটার সাথে একটা ওড়না, একটা সেলোয়ার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এটা হচ্ছিল চুড়িদার সালোয়ারটা
হ্যাঁ, এটা এক কালারের চুড়িদার। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি।
আর ওড়নাটা এই যে দেখেন,
এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক বড় থাকবে, আপনারা আসলে দেখতে পাবেন ওড়নাটা অনেক বড় থাকবে। আর এটার মধ্যে আরো দুটো কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনের মাধ্যমে, অথবা মার্কেট আসলে এখন এই গাউনগুলো আপনারা পেয়ে যাবেন সম্পূর্ণ 2024 সালের লেটেস্ট ডিজাইনে। ইন্ডিয়ান পার্টি ওয়ার গাউন চাইলে আপনারা এই গাউনগুলো এখন আপনারা লেটেস্ট ডিজাইনে নিতে পারেন, সম্পূর্ণ কিন্তু পার্টি ওয়ার গাউন এগুলো। এই যে দেখেন, আমি আবারও দেখাচ্ছি আপনাদের কাজটা। দেখেন উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা, দেখেন সম্পূর্ণ সুতোর আর স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। এগুলো ফ্রি সাইজের মধ্যে থাকবে। এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। মোট তিনটা কালার পাবেন এটার মধ্যে, যার যেটা প্রয়োজন কালার আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন অথবা মার্কেটে আসলে পেয়ে যাবেন। এগুলো ফ্রি সাইজের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর এটার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
এটা প্রাইসটা থাকবে 4000 টাকা।
আর এটার প্রাইসটাও থাকবে 4000 টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি।
আজকে যে কয়টা ভিডিও, আজকের যে ভিডিওটা আমি তিনটা ডিজাইন নিয়ে আসছি, তিনোটা ডিজাইন আপনাকে 4000 টাকা থাকবে।
ওকে ওকে, আচ্ছা, আজকে যে কয়টা আপনি গাউন দেখাবেন বা দেবেন কাস্টমারদের, প্রত্যেকটার প্রাইস থাকবে 4000 করে।
জি জি, 4000 টাকা থাকবে।
ওকে ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু চমৎকার একটি কালার, ডিপ ব্লু কালারের মধ্যে সম্পূর্ণ 3-4 রকমের মাল্টি সুতার কাজ করা। আপনারা দেখতেই পারছেন বুকের উপর খুব সুন্দরভাবে কিন্তু 3-4 রকমের মাল্টি সুতার স্টোন ওয়ার্কের কাজ করা আছে। পুরো বডিতে কিন্তু মিরর আর স্টোনের কাজ করা থাকবে আর 3-4 রকমের মাল্টি সুতার কাজ থাকবে। হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, হাতাটা থাকবে ফুল স্লিভের মধ্যে। আর এটার ব্যাক পাশটা একটু দেখি ভাইয়া, ব্যাক পাশটা কিন্তু সেম থাকবে।
ব্যাক পাসটা সেম।
এই যে দেখেন ব্যাক পাশটা কিন্তু আপনারা একই রকম পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ মাল্টি সুতার কাজ করা আছে আর মিরর স্টোনের কাজ করা অনেক চমৎকার। আর এটার সাথে কি আছে
আর এটা ভিতরে একটু একটা জিনিস দেখাই দিই আমি, এগুলো কিন্তু আপনাকে can can আছে এগুলোর মধ্যে, কেমন?
ভিতরের জিনিসটা দেখাবেন। আচ্ছা আচ্ছা, ভিতরে কিন্তু Can can দেওয়া আছে। এই যে দেখেন হার্ড can ক্যান দেওয়া আছে ভিতরে।
হ্যাঁ, can can system করা, can can system আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, অনেকেই বলে যে can can দেন না, কিন্তু can can দেওয়া আছে আর কি।
অনেকে বলেন যে can can দেন না, কিন্তু আমরা এখন আবার can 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 দিয়ে দিচ্ছি। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আর এটার সাথে একটা চুড়িদার থাকবে এক কালারে, এই যে দেখিয়ে দিলাম আপনাদের।
জি।
ওকে, আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, একটা ওড়নাও পাবেন আপনারা, 3 পিসের মধ্যে পেয়ে যাবেন এই গাউনটা, ওড়না, চুড়িদার আর গাউনটা।
আর ওড়নাটাও দেখাই দিই,
এই যে দেখেন ওড়নাটা দেখেন অনেক সুন্দর। আর এটার মধ্যে আরেকটা কালার আছে, লাস্ট ওয়ান কালার দেখিয়ে দিচ্ছি আপনাদের।
অনেক সুন্দর একটা ওড়না। আরো দুইটা কালার আছে। ওকে, জি জি, আরো দুইটা কালার।
ও, এটার আরো দুটো কালার দেওয়া যাবে। আচ্ছা, এটার আরো দুটো কালার দেওয়া যাবে, তাহলে এটা চারটা কালার না ভাইয়া?
এই একটা কালার, মোট হচ্ছে আপনি গেল চারটা কালার। ওকে,
চারটা কালার। এই ডিজাইনটার মধ্যে কিন্তু মোট আপনারা চারটা কালার পাবেন। আরো দুটো কালার ভাইয়া আপনাদেরকে দেখাবে। আর এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
এটা প্রাইস থাকবে 4000 টাকা,
এগুলোর প্রাইস থাকবে 4000। গাইস, আজকে আপনাদেরকে যে কটা গাউন আমি দেখিয়েছি প্রত্যেকটা গাউনের প্রাইস থাকবে 4000 করে।
4000 টাকা করে।
গাইস আপনারা দেখেন এই যে আরেকটা দেখেন অনেক সুন্দর দেখেন, এটা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে খুব চমৎকার। আর এগুলো কিন্তু আপনার ফ্রি সাইজের মধ্যে পাচ্ছেন। আর আজকের ভিডিওতে আপনাদের যে কটা গাউন দেখিয়েছি প্রত্যেকটা গাউনের প্রাইস পড়বে 4000 করে। অ্যাভারেজ প্রাইস দিয়ে দিয়েছি ভাই আপনাদের সুবিধার্থে। সো আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস আপনারা যারা নতুন আমার চ্যানেলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে Glamour Fashion, level 3, shop number 31, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এই ঠিকানায় চলে আসলে ড্রেসগুলো সরাসরি পেয়ে যাবেন অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।